এই চিড়ার মেশিন দিয়ে প্রতিদিন কত টাকা ইনকাম করা সম্ভব? এই চিড়ার মেশিন কোথায় পাবেন? ঘন্টায় কত কেজি প্রোডাকশন করা সম্ভব? এই চিড়ার মেশিন পরিচালনা করতে কতজন শ্রমিকের প্রয়োজন হয়? এই চিড়ার মেশিন কোন ধরনের বিদ্যুতিক লাইনে চলে? সকল বিষয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমি যে মেশিনটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব এটা হচ্ছে চিড়া বানানো মেশিন। এই মেশিনটা দিয়ে চাইলে আপনারা প্রোডাকশন করে মার্কেটে বাজারজাতকরণও করতে পারবেন এবং এই চিড়ার মেশিন দিয়ে আপনারা পাবলিকের কাজ করেও অনেক টাকা ইনকাম করতে পারবেন। যারা এই চিড়া বানানো মেশিন দিয়ে বিজনেস করতে চান, এটা দিয়ে আপনি পাবলিকের কাজও করতে পারবেন, প্রোডাকশনও করতে পারবেন। বড় আকারে প্রোডাকশন করতে হলে এর চাইতে আরও বড় সেটআপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকল সেটআপই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দর্শক, এখন যেটা দেখছেন এটা হচ্ছে পাবলিকের কাজ করার জন্য চিড়া বানানো মেশিন। এই চিড়া বানাতে হলে প্রথমত আপনার ধানগুলো পানিতে ভিজিয়ে রাখতে হয়। ভিজানোর পরে এভাবে আপনার ধানগুলো ভাজতে হয়। ভাজার জন্য আপনার যেটা দেখছেন এটা হচ্ছে কড়াই সিস্টেম, কড়াই অটো সিস্টেম। আরেকটা সিস্টেম আছে আমাদের auto system, full auto system করা রয়েছে, চাইলে আপনি ওইটাও নিতে পারেন। এই কড়াই দুই ধরনের হয়ে থাকে, একটা শুধু কড়াই দিয়ে বানানো হয় আর লোহার পাত দিয়ে সুন্দরভাবে মজবুতভাবে আরেকটা কড়াই তৈরি করা হয়। চাইলে দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথমে এখানে ধানগুলো ভাজার পরে, বালু দিয়ে ধানগুলো ভাজার পরে এই যে চিড়া বানানো, এটা হচ্ছে ফুল মেশিন দেখতে পাচ্ছেন। এখানেই আপনার চিড়াগুলো তৈরি হয়। চিড়ার ব্যবসা একটা লাভজনক ব্যবসা। আপনার এক কেজি ধান থেকে পঁচিশ থেকে সাতাশ কেজি পর্যন্ত চিড়া হয়। আপনার প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত চিড়া তৈরি করতে পারবেন। আপনি যদি পার ডে দশ ঘন্টা চালান তাতে পাঁচশো ছয়শো কেজির উপরে চিড়া বানানো সম্ভব এই একটা সেট দিয়ে। আর যারা বড় আকারে বিজনেস করতে চান, যারা প্রতিদিন পনেরো থেকে বিশ টন চিড়া বানাতে চান, তারাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার রোস্টার লাগবে, রোস্টার বসায় দিতে হবে এবং হাঁড়ি সেট দুই থেকে তিনটা বসায় দিলে আপনি হিউজ পরিমাণ চিড়া তৈরি করতে পারবেন। এই একটা সেট দিয়ে প্রতিদিন পাঁচ পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম করা সহজ। এটা পরিচালনা করার জন্য আপনার বাসাবাড়ির লাইনেই চলবে। আপনার ফোর ফোরটি লাইন হলেও চলবে অথবা বাসাবাড়ির লাইন হলেও চলবে, কোনো ধরনের সমস্যা নাই। এই মেশিনটি পরিচালনা করার জন্য দুইজন শ্রমিকের প্রয়োজন হয়। দুজন শ্রমিক হলে অনায়াসে এই মেশিনটি সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। এই চিড়ে বানানো মেশিনটি আপনি চাইলে কারেন্টের সাহায্যে চালাতে পারবেন অথবা ইঞ্জিনের সাহায্যে যদি চালাতে চান তাহলে ফুল সেটআপটি আপনারা চালাতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
এই চিড়া বানানোর মেশিন চাইলে নতুন পুরাতন আমাদের কাছে সব ধরনের পাবেন। যারা এই চিড়া বানানো ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আলাল মেশিনারি, কুষ্টিয়া। আমাদের কাছে বিভিন্ন ধরনের এই চিড়া বানানোর নতুন পুরাতন মেশিন আছে। আমাদের কাছে অটো মুড়ি ভাজা মেশিন আছে, হাতে ভাজা মুড়ি ভাজা মেশিন আছে, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যারা এই চিড়া বানানো ব্যবসা করতে চান, মুড়ি চিড়ের ব্যবসা করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে কাঁচামালের সোর্সিং থেকে শুরু করে দক্ষ শ্রমিক সব কিছুই আমরা আপনাদেরকে দিয়ে দেব। আমাদের ঠিকানা আলাল মেশিনারি, কুষ্টিয়া এবং আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বিস্তারিতর জন্য আলোচনা করতে পারেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।